আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিব। আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে pankas mas এর ঝোল। তো চলেন যাই আরম্ভ করি। এর জন্য কি করতে হবে, এর জন্য আমি এখানে নিয়েছি 5 পিস মাছ। তো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, সুস্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। তারপর এখানে আমি দিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে নিচ্ছি লেবু এক ফালি। তো আপনারা লেবুটা দিয়ে নেবেন, লেবুটা অবশ্যই দিতে হবে, যেটা pankas mas এর গন্ধ থাকে ওই গন্ধটা চলে যাবে। আমার ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলে কাঁচা মাছ রান্না করতে পারেন, আমি এটাকে ভেজে রান্না করব। তো এবার আমি ভেজে নিব। এবার সোজা চলে আসলাম কড়াই। তো আমি এখানে তেল দিয়ে নিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে সাদা তেল দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে সরষের তেল দিতে পারেন। এবার এখানে একটু আমি লবণ দিয়ে নিচ্ছি। এবার এটাকে অল্প একটু জাল করে নিতে হবে, গরম করে নিতে হবে তেলটা। এটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলো ভেজে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিব। আর আমি এই তেলটার ভিতরে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, তারপর দিয়ে নিচ্ছি জিরা বাটা। এবার আমি ভালোভাবে মিক্স করে নিব। আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে নিচ্ছি এখানে আমি ধনিয়া গুঁড়ো। এবার এটাকে মিক্স করে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি অল্পখানি জল। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন জলটা গরম হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে নিচ্ছি আলুগুলো। তো আমি অবশ্যই আলুগুলো আগে কেটে রেখেছিলাম, এভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে জাল করে। দেখতে পাচ্ছেন আপনারা জলটা শুকিয়ে গেছে। এবার আমি এর ভিতরে মাছটা দিয়ে দিব। এই দেখেন বন্ধুরা, আমার pankas mas দিয়ে আলু রান্না হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই দেখতে বহুত সুন্দর লাগছে। তো এটা খাইতেও বহুত টেস্ট, এভাবে রান্না করে দেখবেন একবার। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।